সেই সময় সিংহ রাশিতেই অবস্থান করে রয়েছেন রবি ফলে রবি এবং বুধের সমন্বয়ের সৃষ্টি হচ্ছে বুধাদিত্য যোগ কিন্তু এর ঠিক পরেই পনেরোই সেপ্টেম্বর বুধের প্রবেশ কন্যা রাশিতে তুঙ্গ হবেন বুধ এবং এই তুঙ্গ হওয়ার সঙ্গে সঙ্গে বুধাদিত্য যোগের স্ট্রেংথ সেটা কিন্তু অনেক অনেক বাড়বে সতেরোই সেপ্টেম্বর রবিও কন্যা রাশিতে প্রবেশ করছেন ফলে তুঙ্গ বুধ এবং রবির একত্র অবস্থান আশ্বিন মাসে সৃষ্টি করবে আবার অতিরিক্ত বলবান বুধাদিত্য যোগ প্রথমে খেয়াল রাখবো আমরা সিংহকাল পুরুষের পঞ্চম রাশি রবির দ্বারা অধিকৃত এই রাশি এবং রবির জন্য এটি কিন্তু সক্ষেত্র ফলে এই রাশিতে বুধাদিত্য যোগের প্রভাব এটা একটু বেশিই দেখতে পাওয়া যায় আবার যদি এই সময় আপনার শুক্রের দশা চলে যদি এই সময় শুক্রের দশায় শনির অন্তর্দশা চলে আর শনি যে কোনো একটা উপচয় স্থানে অবস্থান করে অর্থাৎ তিন ছয় দশ এগারোতে অবস্থান করে সেই ক্ষেত্রে আপনি বহু বহু সাফল্যপ্রাপ্ত হতে চলেছেন ফেরে আসতে চলেছে পুরনো প্রেম কনভিন্স করবার ক্ষমতা বাড়বে যারা সেলস মার্কেটিং এই ধরনের পেশায় রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতি অনেকটাই বেশি ঋষিবাড়িট অবিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিশুদ্ধ জ্যোতিষ সৃষ্টি হতে চলেছে যোগ বুধের প্রবেশ তিরিশে আগস্ট সেই সময় সিংহ রাশিতেই অবস্থান করে রয়েছেন রবি ফলে রবি এবং বুধের সমন্বয়ের সৃষ্টি হচ্ছে বুধাদিত্য যোগ কিন্তু এর ঠিক পরেই পনেরোই সেপ্টেম্বর বুধের প্রবেশ কন্যা রাশিতে তুঙ্গ হবেন বুধ এবং এই তুঙ্গ হওয়ার সঙ্গে সঙ্গে বুধাদিত্য যোগের স্ট্রেংথ সেটা কিন্তু অনেক অনেক বাড়বে সতেরোই সেপ্টেম্বর রবিও কন্যা রাশিতে প্রবেশ করছেন ফলে দুঙ্গ বুধ এবং রবির একত্র অবস্থান আশ্বিন মাসে সৃষ্টি করবে আবার অতিরিক্ত বলবান বুধাদিত্য যোগ এই যোগে বেশিরভাগ মানুষ উপকৃত হবেন তবে যারা একটু বেশি উপকৃত হবেন তাদের মধ্যে রয়েছেন সিংহ রাশি বাল মানুষরা দুটি ফেজে এই যোগ দেখতে পাওয়া যাবে এর ফল পাওয়া যাবে প্রথমটি তিরিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর দ্বিতীয়টি পনেরোই সেপ্টেম্বর থেকে থার্ড অক্টোবর যাই হোক কি করতে পারে তার একটা ধারণা আমরা খোঁজার চেষ্টা করি প্রথমেই খেয়াল রাখবো আমরা সিংহকাল পুরুষের পঞ্চম রাশি রবির দ্বারা অধিকৃত এই রাশি এবং রবির জন্য এটি কিন্তু সক্ষেত্র ফলে এই রাশিতে বুধাদিত্য যোগের প্রভাব এটা একটু বেশিই দেখতে পাওয়া যায় আত্মবিশ্বাস বাড়বে নিয়ন্ত্রণ কায়েম করতে পারবেন সমাজকে কন্ট্রোল করতে পারবেন সিংহ রাশিবালা বাল মানুষরা চাকুরি প্রাপ্তির ক্ষেত্রটি অনেকটা স্ট্রং হবে দ্বিতীয়পতি একাদশপতি বুধ তিনি লগ্নে তিনি দ্বিতীয় উচ্চস্থ ফলে এই সময় ফিনান্সিয়াল গ্রোথ হবেই এটা নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন সিংহ রাশিবা বাল মানুষরা কিন্তু প্রশ্ন হলো কতটা ফিনান্সিয়াল গ্রোথ হবে এটা ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর এখন যদি আপনার জন্মকুণ্ডলীতেও বুধাদিত্য যোগ থাকে এবং সেই বুধাদিত্য যোগ তৈরি হয় মিন রাশিতে আপনার লগ্ন বা রাশির অষ্টম ভাবে এই সময় যদি রাহুর দশা চলে ব্যবসায় ক্ষতি হবে সমস্যায় আপনি লগ্নে কেতু রয়েছে এই সময় সপ্তমে রাহু অষ্টমে শনি বক্রি ফলে এই সময় বুধাদিত্য যোগের আপনাকে তুলে আনবার ক্ষমতা নেই কিন্তু যদি আপনার ভালো দশা চলে যদি আপনার বৃহস্পতির দশা চলে আর সেই বৃহস্পতি আপনার একাদশে থাকেন যদি সেই বৃহস্পতি আপনার দ্বিতীয় কন্যায় অবস্থান করেন এবং বৃহস্পতির সঙ্গে বুধের একটা ক্ষেত্র বিনিময় সম্পর্ক থাকে সেই ক্ষেত্রে অবশ্যই আপনি সাকসেসফুল হবেন প্রচুর সাকসেসফুল হতে চলেছেন আপনি আবার যদি এই সময় আপনার শুক্রের দশা চলে যদি এই সময় শুক্রের দশায় শনির অন্তর্দশা চলে আর শনি যে কোনো একটা উপচয় স্থানে অবস্থান করে অর্থাৎ তিন ছয় দশ এগারোতে অবস্থান করে সেই ক্ষেত্রে আপনি বহু বহু সাফল্যপ্রাপ্ত হতে চলেছেন প্রচুর অর্থপ্রাপ্তির সম্ভাবনা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে শুধু অর্থ নয় অর্থ উপার্জনের মাধ্যম সৃষ্টি হবে চাকরি পাবেন আপনি চাকরির ক্ষেত্রে বাধা বিপত্তি সমস্যার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে সমস্ত রকম অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন আপনি আপনার বাক চাতুর্য বাক নৈপুণ্য সেগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে বাক্যের মাধ্যমে সিস্টেমকে কনভিন্স করতে পারবেন আপনি রাজনীতি আপনার জন্য হয়ে উঠবে একদম জলভাত নিজেকে এগিয়ে নিতে পারবেন আপনি বোল্ড পার্সোনালিটি রিজিড পার্সোনালিটি নিয়ে এগিয়ে যেতে পারবেন আপনি কিছু যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন সিংহ রাশি বা মানুষরা যারা নিজের গাড়ি নিয়ে লং ড্রাইভে যাচ্ছেন অবশ্যই গাড়ির একটা সার্ভিসিং করিয়ে নিতে হবে বাড়িতে পরিবর্তন আসবে কিছু বাস্তু সমস্যা জেগে উঠতে পারে টাকা পয়সা আটকে যাওয়া ব্যাংকিং ওরিয়েন্টেড কিছু ইস্যু ক্রিয়েটেড হতে পারে আপনার জীবনে রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু বাড়তে বাড়তে চলেছে চিন্তার গভীরতা সেটাও দেখতে পাওয়া যাবে আইনি সমস্যায় কখনো কখনো জড়িয়ে পড়তে পারেন বাড়তে পারে মানসিক অস্থিরতা কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায় হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন ব্যয়ের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে পেশাগত ক্ষেত্রে অস্থিরতা থেকে বেরিয়ে আসতে হবে খরচ কিন্তু কিছুটা বাড়তে পারে বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে বুধ দুস্থানে আছেন তাদের কিন্তু এই খরচ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি আত্মীয় পরিজন কুচুম্ব এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে কিন্তু খেয়াল রাখবেন এরা যদি মতলবে আপনার কাছে আসে সেই ক্ষেত্রে একটু বেশি সচেতন আপনাকে হতে হবে এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে সিংহ রাশির প্রথম নক্ষত্র মঘা কাজের কিছু সুযোগ আসতে চলেছে বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে রাজনৈতিক সক্রিয়তা এবং কাজকর্মের সুযোগ তার আশেপাশে পারিপার্শ্বিক প্রতিকূলতা জেগে উঠতে পারে বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যেতেই পারে মান সম্মান অর্থনৈতিক উন্নতির কিছু সুযোগ সেটা আপনার সামনে আসতে পারে কখনো কখনো হটগাড়ি মানসিকতার কারণে সমস্যায় পড়তে পারেন কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে আপনাকে মানসিক দিক থেকে নিজেকে একটু ফ্রি রাখার চেষ্টা করুন রেসপন্সিবিলিটি লেভেল সেটা যেন অতিরিক্ত না হয় খেয়াল রাখার চেষ্টা করুন নিজের গতি প্রকৃতি পরবর্তী নক্ষত্র পূর্ব ফালগুড়ি হঠকারী মানসিকতা আপটার বিপদ ডেকে আনতে পারে বাড়িতে আসতে পারে নতুন কোনো অতিথি ভুগতে পারেন চোখের সমস্যায় ফিরে আসতে চলেছে পুরনো প্রেম কনভিন্স করবার ক্ষমতা বাড়বে যারা সেলস মার্কেটিং এই ধরনের পেশায় রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতি অনেকটাই বেশি কর্ম পরিবর্তনের সুযোগ আসতে পারে খুব প্রয়োজনীয় কোনো জিনিসপত্র খুব দামি কোনো জিনিসপত্র কিংবা খুব প্রিয় কোনো জিনিসপত্র সেটা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন ভুগতে পারেন স্নায়ু সংক্রান্ত সমস্যায় বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হতে পারে কিছুটা সময় একা কাটানোর সুযোগ আপনার সামনে আসতে পারে নিজেকে নতুন করে চেনার সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে পারে আপনার কাছে পরবর্তী নক্ষত্র উত্তর ফালগুড়ি দায়বদ্ধতা বাড়বে সিংহ শেষ নক্ষত্র প্রথম চরণ সিংহরাশিতে রয়েছে ভুগতে পারেন চোখের সমস্যায় উচ্চশিক্ষার কারণে খরচ বাড়তে চলেছে পরিবারের কাছের মানুষদের সঙ্গে কিছুটা দূরত্ব বাড়তে পারে হাঁটু কোমর ইত্যাদির যন্ত্রণায় ভুগতে পারেন বেশি ইমোশনাল হলে বিপদে পড়বেন নতুন প্রেমে জড়িয়ে পড়তে পারেন বিবাহিত জীবনে অশান্তি থাকছে বড় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন আপন সঙ্গে দূরত্ব কিছুটা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় কখনো কখনও গুপ্ত শত্রুতা বেড়ে উঠতে পারে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে তাহলে এবার আমরা চলে আসবো প্রতিকারের আলোচনায় খেয়াল রাখবেন প্রতিকার গ্রহণের আগে সঠিক জ্যোতিষ পরামর্শ এটা প্রয়োজন এই সময় সিংহ রাশি বা লগ্নের মানুষরা শিশুদের কিছু শিক্ষা উপকরণ দান করতে পারেন নবগ্রহ স্তোত্র পাঠ করা যেতে পারে ধারণ করা যেতে পারে গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং যার মুখের উত্ত্রাক্ষ তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাঁচটি দুর্বাসহযোগে ভগবান শ্রী গণেশের অভিষেক করতে পারেন এটাও আপনার জন্য শুভ এবং পজিটিভ হতে চলেছে বাধা বিপত্তি সমস্যা অশান্তি যাই আসুক না কেন কাটিয়ে উঠতে পারবেন আপনি নিশ্চিন্তে থাকা যায় নির্ভাব নয় নির্দিধায় থাকা যায় নিজেকে ভালো রাখতে পারবেন আপনি তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা আমরা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্মেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত সেবা এবং এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন সৌমী দেব সতেরো দুই উনিশশো তিরানব্বই চারটে পঁয়তাল্লিশ পানাগর কবে ম্যারেজ হবে সৌমি বিবাহের ক্ষেত্রে যথেষ্ট বাধা রয়েছে বারবার বিয়ে ঠিক হয়েও বিয়ে না হওয়ার একটা সম্ভাবনা সিলেকশনে গঞ্জগোল ইত্যাদি তৈরি হতে পারে তবে এটা একদিক থেকে মন্দের ভালো বিবাহিত জীবনের অশান্তিকে তুমি কাটিয়ে উঠতে পারবে এবং এই যে সময় কেটে যাচ্ছে এর ফলে সেই অশান্তির বোঝা সেটাও কিন্তু অনেকটাই কমতে শুরু করেছে দু সালের মাঝামাঝি সময় অর্থাৎ জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এই সময় তোমার বিবাহ যোগ রয়েছে এবং এই সময়ের মধ্যে বিয়ে হওয়ার সম্ভাবনা ম্যাক্সিমাম তাই আরেকটু অপেক্ষা করা অবশ্যই যেতে পারে নিশ্চিন্তে থাকো বিয়ে তোমার ক্ষেত্রে হবেই তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই শ্রী শ্রী মা আদি শক্তির আশীর্বাদে সুস্থ থাকুন ভালো থাকুন আপনাদের জীবন অনেক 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার